আজকে আমি রান্না করব নারকেলের বড়া। তার জন্য লাগবে নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, বেসন, সুজি, নুন, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর তার সাথে লাগবে রসুন আর কাঁচা লঙ্কা। আজকে এই নারকেলের বড়ার মধ্যে একটু যদি রসুন কুচি দেওয়া যায় তাহলে টেস্টটা আরও বেড়ে যায়। এই কাঁচা লঙ্কাটা রসুনটাকে আমি ভালো করে কুচিয়ে নেবো, নিয়ে একসাথে এগুলোকে সব মেখে নেব। নারকেলটা আমার মাখানো হয়ে গেছে। মাখানোর পরে ঠিক এরকম হয়েছে। এবার আমি এটাকে তেলের মধ্যে ভেজে নেব। সেই জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে একটা একটা করে বড়া আমি ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার বড়াগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। এবার এটা ভাজা হবে। গ্যাসটাকে আমি একটু লোতে করে এই বড়াগুলোকে ভেজে নেবো। তাহলে কি হবে, ভেতরটা কাঁচা থাকবে না আর খেতে খুব ভালো লাগবে, তত মচমচে হবে খেতে। এবার আমি এক পিস ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এরকমভাবে আমি ভেজে নিচ্ছি বড়াগুলোকে। আর রসুনটা দেওয়ার জন্য খেতে খুব টেস্ট হবে, আর ছোট করে ভাজলে সুজি দেওয়ার জন্য এটা একটু কড়কড়ে লাগবে খেতে, খুব ভালো লাগবে। ভাতের সাথে খেতে দারুণ লাগে গরম গরম। বড়াটা আমার ভাজা হয়ে গেছে। এইভাবে নারকেলের বড়া করলে খুব ভালো লাগবে, গরম ভাতের সাথে খুব সুন্দর লাগবে খেতে।
খুব ভালো হয় খেতে এটা। আমি এইভাবেই ভাজি নারকেলের বড়া। এই নারকেলের বড়াটা আমি যেরকমভাবে করলাম ওরকমভাবে বাড়িতে করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছে। আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব সুন্দর খেতে হবে, গরম ভাতের সাথে খুব ভালো লাগবে।